আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। আমার সাথে আছে, আমরা সবাই আজকে ঘুরতে আসি। ঘুরতে আসার পরে আমার মা বলছে ঠান্ডা খাবে, তো এই ঠান্ডা আমরা খাবো, সবার কাছে টাকা কালেকশন করতেছি।
হ্যাঁ,
তো সার্বিয়ান শিখে বা টাকা দিনার দেখায় আপনাদেরকে, আসেন।
বা লটারি যেতে পারছি বাকি।
এই লড়াচড়া দে, এই যে
এই যে
সার্বিয়ার টাকা কার কাছে কত দিনার আছে, এই টাকা দিয়ে আজকে আমরা ঠান্ডা খাবো।
এই যে এই যে পাঁচ টাকা, পাঁচ টাকা আছে,
তো দেখতে থাকেন,
পাঁচ,
এই যে দুই টাকা আছে, এক টাকা আছে, শূন্য শূন্য।
দেখি দিনার কয় টাকা মামা কোনেন।
আরেকটা আছে ভালোবাসা, লাভ ম্যারেজ।
দেন দেন তো, দেন তো, কার কাছে কয়টা দেন না, আপনাকে দেন, আপনাকে
টোটাল এনে লাখ তিরিশ, আটত্রিশ,
এটা আছে তো
দেন, দেন, আপনার আপনার দেন, আপনার
আটত্রিশ এনে দু টাকা দিছি পরে পঞ্চাশ
আটচল্লিশ এনে
দেন, দেন, দেন।
পঞ্চাশ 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 দু টাকা দিছি পরে, তারপরে দশ
পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই
এই আর আছে দিনার কার কাছে?
চার টাকা নাই
কয়েল
আছে। আলামিন ভাইয়ের কাছে আছে দুটো।
নাই নাই নাই।
মামা পাঁচ টাকা,
পাঁচ টাকা,
এক
পাঁচ টাকা, দশ টাকা,
আর দুই করে কোন
দশ টাকা, না,
পনেরো,
তিন
পনেরো,
বিশ, বড় যে এটি হলো এই যে পঁচিশ,
বিশ,
পঁচিশ,
পঁচিশ,
এই যে
তিরিশ।
এই যে না না পাঁচটা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
ভালো করে দেন, দুইটা না পাঁচ, পঁয়ত্রিশ,
আরে আলামিন ভাইয়ের কাছে আছে ষাট টাকা।
এই যে চল্লিশ, পাঁচচল্লিশ, এটা পঞ্চাশ,
এই হাঁটু ভিড়ি করো, এই যে আলামিন ভাই দিতেছে।
পঞ্চাশ,
এই যে দু টাকা বড় যেটি, এই যে এই যে পঁচপান্ন,
পঞ্চান্ন,
লটারি হচ্ছে, লটারি, লটারিতে হৃদয় ভাই হারছে,
পঁচপান্ন আর নেই,
পঞ্চান্ন,
ঠিক আছে। আলামিন ভাই ছিল না, আমরা জিতে
পঞ্চান্ন আর নাই, দুই টাকা দিয়ে দেন।
গুনেন গুনেন
গেছি। মামা হয়েছে
দুই,
গুনতে
রেফারি।
দুই, তিন,
এখন সবার পক্ষ তরফ থেকে
ছয় টাকা করেন, ছয় টাকা করেন না, ছয় টাকা করেন, ছয়, ছয়, ছয় টাকা,
পঞ্চান্ন, পাঁচ পাঁচ ছয়
ছয়, ছয়,
সাত, আট,
উঠাইয়া ঠান্ডা খাওয়াবে, কোকো কোলা, কোকো কোলা।
নয়, দশ, এগারো, বারো,
দশ, এগারো, বারো,
আর আলামিন ভাই করলে না, আপনি এনে দেন যাবে।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ,
বিশ কুড়ি।
বাইশ, তেইশ, চব্বিশ,
বাইশ, তেইশ, চব্বিশ।
মামা নিন, আমি আঠাশ করে দিছি।
পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ,
আমার তো নাই, ধরেন।
না না।
আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
এটা কি? এটা কি এটা কি ছাড়বেন দিনার?
আলামিন ভাই দিছে চল্লিশ,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই আলামিন বাবা আট আঠাশ টাকা দিছে,
দুই টাকা, এটা দুই টাকা,
একত্রিশ, এনে কত?
আঠাশ টাকা দিছে। আরে বত্রিশ, বত্রিশ
বত্রিশ।
বত্রিশ,
আর হলো পঞ্চান্ন,
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
ষাট।
ছত্রিশ,
ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ,
এনে পঁয়তাল্লিশ টাকা তো
এক মিনিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ষাট, পঁয়ষট্টি টাকা,
সবচেয়ে বেশি টাকা দিছি আমি, সবাই শুনে রাখেন।
পঁয়ষট্টি, পাঁচচল্লিশ কত মামা?
পঁয়ষট্টি আর পাচ্ছে পাঁচচল্লিশ, একশো দশ।
একশো একশো দশ।
ভাই একটা কোকের দাম একশো দশ টাকা।
আমরা সার্বিয়াতে আসার আসছি সবাই একসাথে ঘুরতে আসি। এটা একটা পার্ক সিস্টেম একটা জায়গা। আজকে যেহেতু ছুটির দিন, তো ঘুরতে আসার পরে মামা বলছে যে
লটারি
ই ই করা হবে, আপনার হচ্ছে টস করা হবে, মানে কোক খাইতে চাইছে তো টসে যার নাম উঠবে সে কোক খাবে। তো টসে হৃদয় ভাইয়ের নাম উঠছে।
তো গাইস আমি আমি হেরে গেলাম গা অবশেষে আমি।
এখন হৃদয় ভাইকে আমরা সবাই যার কাছে যা কয়েল ছিল সবাই হৃদয় ভাইকে হেল্প করছি।
এখন আপনারা বুঝতে পারছেন হৃদয় মামা খরচ করবে, আমাদেরকে বোতল খাওয়াবে।
একশো
আমরা হৃদয়
বোতল
কোকা কোলা।
মামার কথাগুলা কোকো কোলা
বোতল কি কোকা কোলা কোন বোতল বোতল খুলে আমার ঝামেলা আছে অন্য।
কোকো হ্যাঁ কোকোলা, এটার পরিচালনা ওমর মামা আর হৃদয় মামার কথা হলে আপনি বুঝতে পারছেন।
আর মামা হয়েছে ডিরেক্টর, রায়হান হয়েছে প্রজেক্টর, আর আমাকে সাইফুল স্যার,
মামা লন সব দিলে আনন্দ থাকবে। মামা আপনি বসেন,
আজকে এই পুরো এই
সাইফুল স্যার হয়েছে ম্যানেজমেন্টে।
দেখান একটু ভিডিও।
পুরো দিনার দিয়ে আমরা ঠান্ডা কিনবো।
আলামিন ভাই,
একশো কত টাকা না?
একশো দশ
একশো দশ টাকা হৃদয় ভাই হাতে তুলে দিলাম, বাকি টাকা হৃদয় ভাই দিয়ে কোক কিনে নিয়ে আসবে।
আমরা ওকে।
একশো দশ টাকা অবশ্য দু লিটার হয়ে যাবে,
আলামের মামা
হ্যাঁ
বাকি টাকা দিয়ে হৃদয় ভাই নিয়ে আসবে।
দিছে আড়াইশ টাকা।
আলামিন ভাই আছে
এ হচ্ছে মামা, হৃদয় ভাই, জসিম ভাই খাবার কিনে নিয়ে আসছে।
ওটা দাও, বোতল দাও, বিয়ার দাও, বিয়ার দাও, বিয়ার দাও।
কি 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 নিয়ে আসছেন দেখেন।
হ্যাঁ নিয়ে এসে আপেল, এনার্জি ড্রিঙ্ক,
এনার্জি।
এটা বিয়ার, আসলে বিয়ার আমরা খাই না, আমরা খাই না বলতে আমি খাই না, হৃদয় ভাই খায় আর আমার মামা খায়, আর মাঝে মধ্যে আমার ক্যামেরাম্যান রায়হান।
পেপসি, আপেল। নাউজুবিল্লাহ, আমি আপেল আনছি।
ও তুমি খাও না এটা? রায়হান ঠান্ডাও তেমন পছন্দ করে না, আপেল নিয়ে আসছে।
আপেল আপেল
আর এই যে যে টাকা দিয়ে আমরা কালেকশন করছি
আজ জসিম মামার একটু খাওয়াবো।
আচ্ছা বাবা, কি রায়হান এখন হ্যাঁ আমি কিছু
এই টাকা হচ্ছে এই যে মামা, এই পেপসিটা কত টাকা নিছে সত্যি করে কোন?
একশো উনচল্লিশ উনচল্লিশ টাকা,
তাহলে হৃদয়ের বড় লাগছে কয় টাকা?
দুই লিটার
আমরা তো একশো দশ টাকা দিয়েই দিছি,
তিরিশ টাকা বলছি, তিরিশ টাকা দিচ্ছি আমরা।
মাত্র।
তিরিশ টাকা ভাগের ভাগ হৃদয় ভাই দিছে, ওনার কেনার কথা ছিল। আর রায়হান কিনছে ফল। রোহান কি পার্সোনাল ফল কিনছো?
ইয়েস।
আর এই এত মানুষের ভিতর পার্সোনাল ফল কিনছো, এটা খাই ফেলবে না মানুষ।
তো খাইবেন, সমস্যা কি?
ভালো করে দেখেন, ছেলেটার বিয়ে দেয়নি, বিয়ে দেবো ইনশাল্লাহ। একটা পাত্রে দেখেন, ইউরোপে থাকে ছেলে।
ইনশাআল্লাহ।
আর আর সব থেকে বড় কথা হচ্ছে ও কিন্তু আমার ক্যামেরাম্যান, আর সবসময় ও ভিডিও ধরে আমার। মামা তাহলে আজকে যে ছুটি কাটালেন একটু অনুভূতি দেন, বা এই যে আমরা সবাই মিলে টাকা পয়সা দিয়ে যে কিনে নিয়ে আসলাম, অনুভূতিটা কর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসলে ঘোরার জন্য আসে এখানে পার্কে একটা মজা করলাম। আমরা বহুত আলহাম সবাই মিলে সবাই আমরা লটারি দিলাম, লটারির মাধ্যমে পেপসি নিয়ে আসলাম।
একটু জোরে বলেন।
আমি, আমার বাতিজা, হৃদয় মামা, আর আমরা সবাই ঘুরলাম, ভালো লাগলো। আসলে ছুটি আমাদের আগামী দিন ছিল দুইটা পর্যন্ত ডিউটি, এরপর থেকে আমরা আজকে একদিন দেড় দিন ঘুরতেছি। আগামী দিন সকালে ইনশাল্লাহ ডিউটি যাবো। দোয়া করবেন আমাদের জন্য। যে যেখান থেকে দেখেন ওমর মামা, ওমর আলী আটশো পঁয়তাল্লিশ নাম্বার আইডিতে অবশ্যই যোগ দিবেন, অবশ্যই কমেন্ট করবেন, ভুল করবেন না, ভুল করবে পস্তাবেন। ওকে বাই গো
সার্বিয়া আসার জন্য ওমর আলী
ওমর আলী।
ওকে,
কত আটশো পঁয়তাল্লিশ আইডিতে যোগাযোগ করবেন না, ফেসবুক আইডি, ইউটিউব।
আটশো পঁয়তাল্লিশ ওমর আলী আটশো পঁয়তাল্লিশ। আমার ফেসবুক পেজেরও ওমর আলী আটশো পঁয়তাল্লিশ, ইউটিউবও ওমর আলী আটশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ thank you, ধন্যবাদ। I am Bangladesh going to the Serbia.
okay, এই হচ্ছে আমরা আজকে সন্ধ্যার সময় খুবই মজা করছি এবং খাবার কিনে নিয়ে আসছি, এগুলো খাবো এখন।
সাইফুল ভাই কথা বলতেছে, মজার মানুষ, সবকিছু মিলেই।
বলেন, হঠাৎ করে আসলেন,
মামা জসিম ভাইয়ের কাছে আবদার করছে আর একটা চিপস
নিয়ে আসবো,
নিয়ে এসছেন।
নিয়ে আসছেন তো?
এটা তো আনছি, আরেকটা আনবো।
না, ওটাই খান, ওটাই খান মামা, হেবি গাগুলো বুঝছেন সবাই।
এটা বিসমিল্লাহ করবো, এটা শুরু করবো।
আচ্ছা,
সাইফুল মামা লটারি আবার দিন।
গিলে প্রথমে আমি ভাবতেছি আমি প্রথমে খামু,
আর আর কোনো অর্ডার নেই মামা, মানে খাবার নিয়ে আসেন, খোলেন, খাইতে হবে, খুব অসহ্য হয়ে গেছে।
ও
এটা তো লটারি দিলে তো মিলে।
এই হচ্ছে সাইফুল ভাই সবার আগে হাত দিছে, দেন।
এলো আমাদের লটারির প্রোগ্রাম।
আরে মনীষ
এটা হ্যাঁ, এটা লটারির প্রোগ্রাম আমাদের চলতেছে। এই এক করে লন, উড়া দুরা মারতেছে রে।
খুব ভালো, খুব ভালো। এখন হচ্ছে খাওয়ার সময়, এই জন্য রায়হান আমার ক্যামেরা ধরি নেই, রায়হান ওই চাপে চাপে খাচ্ছে, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে চলা।
হ্যাঁ,
এটা আমার আমার ওমর ভাইয়ের কথা, খাওয়া আগে পরে ভিডিও।
এটা কার পক্ষ থেকে মামা?
এটা কার লটারি জসিম ভাই?
হুম,
এই ঠান্ডাটা একটু খোলেন অল্প একটু, দিদি ভাই ঠান্ডা খুলতেছে। আপনাদের মামা বলছিল বোতল কেনার জন্য, মূলত এই বোতল, আপনারা আবার অন্য কিছু ভাবেন না, আমরা এখানে সবাই ভদ্র ছেলে, আজে বাজে কোনো খাবার খাই না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
মামা খান
ওর মামা লন
হ্যাঁ আচ্ছা মামা খান,
না, হ্যাঁ খান, আমি খাইতেছি। হুম
দেন, ডাস্টবিন আলাদা দেবো।
হুম
মামা দেন, মামা দেন, মামা খাক একটু। মামার হচ্ছে জাতি খোঁজে সবসময়।
হুম হুম।
খান মা,
আপনি পিছে কে?
আমি খাই আস্তে আস্তে, বুঝছেন, লাস্টে দেবেন আমার।
আমার আরেকটা বক্তব্য আছে, আমরা আরেকটা বক্তব্য আছে।
তোমার বক্তব্য পরে, আর কোনো বক্তব্য নিয়ে হবে না তোমার।
না, আমার বক্তব্য আগে। এবার আসবেন তো, আমাদের রুমে আমরা আছি আটজন, তার মধ্যে।